রিলস, শর্টস, ভিডিও, এই হয়েছে স্ট্যাটাস। মোবাইল এখন খুললেই হলো, আমাকে স্টার দাও, আমাকে ফলো করো, আমাকে কমেন্ট করো, আমার ভিডিওগুলি শেয়ার করো, এই একটাই কথা। এখন সবাই কিন্তু ক্রিয়েটার তৈরি হয়ে গেছে। মানে কি হয়েছে বলুন তো, দেখার লোক নাই, করার লোক প্রচুর হয়ে গেছে। এই তো কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখেছি একটা ভিডিও করলে, একটা শর্টস করলে, একটা রিলস বানালে কত ভিউজ হতো, কত কমেন্ট আসতো, কত ফলোয়ার্স যোগ হতো। এখন সাবস্ক্রাইবার, ফলোয়ার্স এগুলো প্রায় অতীত। কেন না এখন সবাই ক্রিয়েটার। ও বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ। রিলস বানাতে সবাই ব্যস্ত। সেই বিছানা থেকে উঠে আবার রাত্রিবেলা বিছানায় যাওয়া পর্যন্ত যা করছে মা বোনেরা, দাদা ভাইরা, সাথে আমরা কেউ কিন্তু কম যাচ্ছি না। কারণ একটাই, আমাদেরকে একটা জায়গাতে পৌঁছে যেতে হবে। জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে ইনকামের জায়গা। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সমস্ত জায়গাতেই এখন যেন টাকার ছড়াছড়ি। কিন্তু এত টাকা কি আসছে, নাকি ইউটিউব ফেসবুক প্রকৃতপক্ষে দিচ্ছে? কজন পাচ্ছে বলুন তো? পাচ্ছে না। কিন্তু সবাই গাধার মতো খাটছে, আমরাও খাটছি। Bhorer Tara চ্যানেলের আজ ভোর 5টার বিশেষ প্রতিবেদনে আমি সঞ্জয় দেব যে বিষয়টা নিয়ে এসেছি, বিষয়টা অনেক দর্শকের অনুরোধে, যে মেয়েরা শুধুমাত্র কেন রিলস বানায় না, এটা মেয়েরা ছেলেরা বলে কোনো ভাগ নেই। এখন সোশ্যাল মিডিয়াতে নিজে লক্ষ্য করে দেখছি সবাই কিন্তু ভিডিও বানাতে তৎপর। কেউ নাচছে, কেউ গাইছে, কেউ বাজাচ্ছে, কেউ রান্না করছে, কেউ স্নান করছে, কেউ আবার খাবার খাচ্ছে, কেউ আবার মন্দিরে পূজা করছে। যে যার মতো করে ভিডিও করছে, কেউ আবার কাউকে গালিগালাজ করছে। এটার পক্ষে আমি নই, বাকিগুলো সব করুন, কারো সমালোচনায় যাবেন না। নিজের মতো করে নিজে ভিডিও করুন, নিজে ভিডিও পোস্ট করুন, নিজের ভিডিও নিজে আপলোড করুন, দেখবেন অটোমেটিকলি মানুষ ভিডিওটা সমর্থন করবে। ভিডিওর বিষয়বস্তুটা ভালো হতে হবে, ভিডিওর ধারণা ভালো হতে হবে, ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, মোবাইল ভালো হতে হবে, সমস্ত কিছু ধ্যান ধারণাগুলো ভালো হতে হবে। শুধুমাত্র ধিতিং ধিতিং করে নাচ গান করলে কিন্তু হবে না, না হবে না। এবারে আপনি বলবেন সাধন সাথী, পপি কিচেন, আলপনা রুবিরা তাহলে কি করছে? না, সবাই করেছে, কিন্তু সবাই সবার মতো করে ভিডিও করছে, যেটা আমি বা আপনি আমরা ঠিক সেভাবে করতে পারছি না। আমরা বর্তমান দিনে বেশি সমালোচনা করছি, ভালো ভিডিও করছি কোথায়, ভালো ভিডিও পাচ্ছি কোথায়। একটা মানুষ অসহায়ভাবে দিন কাটাচ্ছে, খেতে পাচ্ছে না। একটা মানুষ পেটের দায়ে ভিক্ষা করছে বাসে ট্রামে, কই তার ভিডিও তো আমরা কেউ করতে চাইছি না। আমি করছি Bhorer Tara চ্যানেলে, কিন্তু করার সংখ্যা মানুষটা কমে গেছে। আপনারা লক্ষ্য করে দেখবেন, আমি সমালোচনা করছি না। বাংলাদেশের যারা ক্রিয়েটার আছে তারা সবথেকে বেশি সাফল্য আনে ইউটিউবে। কেন না ওরা অসহায় মানুষদের দুঃখ, দুর্দশা, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, অভাব, অনটনের ভিডিওগুলোকে বেশি বেশি করে গুরুত্ব দেয়, মানুষের কাছে গিয়ে খাবার বস্ত্র নিয়ে পৌঁছায়। কিন্তু আমরা সেগুলো করি না। আমরা কি করছি? আমরা নিজেরা খেতেই ব্যস্ত। বাড়িতে কেউ চিকেন পোলাও করছে, কেউ মটন বিরিয়ানি করছে, কেউ আবার অনেক কিছু করছে। কিন্তু করলে কি হবে? করার মতো করতে হবে, মানসিকতা থাকতে হবে, অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, অন্যের ভিডিও লাইক করতে হবে, অন্যের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, অন্যের ভিডিওটি ভালো না খারাপ সেটা বিচার করে তাকে একটু জানাতে হবে এবং সেই মতো ভিডিওটা করুন যেই ভিডিওটা বাজারে বেশি চলছে। এপাং ওপাং ধপাং করে লাফালাফি করে কিচ্ছু লাভ হবে না। ভালো করে খাটতে হলে, ভালো রকম রোজগার করতে গেলে, ভালো পরিস্থিতিতে দাঁড়াতে গেলে প্রথম যেটা আপনাকে করতে হবে, যেমন ব্যবসা করতে গেলে ইনভেস্ট করতে হয়, সেরকম আপনার মুখটা প্রকাশ্যে আনতে গেলে অন্য ক্রিয়েটারের পোস্টে গিয়ে কমেন্ট করতে হবে। তবে তো আপনাকে লোক চিনবে যে আপনি ভিডিও কমেন্ট করছেন, আপনি দেখছেন, আপনি ভিডিও ভালোবাসেন। আপনি কি করছেন? আমরা কি করছি? নিজের ভিডিওটা যেমনি লোড করা হয়ে গেল তেমনি নেটটি অফ করে দিলাম, দিয়ে আবার শুরু করলাম ভিডিও, আবার ভিডিও দেখতে যাচ্ছি কোন ভিডিওটা কিভাবে করব। কিন্তু না, ভিডিও দেখতে হবে, যাচাই করতে হবে, নজর দিতে হবে আপনার ভিডিওটা কেউ করে মানে ডাউনলোড করে ডুপ্লিকেট করছে কিনা।
এগুলো নজর করুন। আর অবশ্যই পোস্টে কিন্তু আপনাকে লাইক কমেন্ট করতেই হবে, এটা বাধ্যতামূলক। এটা না করলে কিন্তু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আপনার দিকে কখনোই তাকাবে না। কারণ ওরা মনে করেছে যে আপনি শুধুমাত্র লোড করেন, আপনি সবাইকে লোভ দেখাচ্ছেন, আপনি নিজে সব পছন্দ করেন না, আপনি অন্য জগতের মানুষ। অর্থাৎ আপনি কোন জগতে থাকেন সেটা করুন, তবে তো আপনাকে তারা চিনবে, ভালোবাসবে, ভালোবাসা দেবে। আর আমি সঞ্জয় দেব, আপনারা দেখেছেন প্রতিদিন ভোর ৫টায় Bhorer Tara চ্যানেলের পোস্ট, সন্ধ্যা ৬টায় সন্ধ্যা তারা চ্যানেলের পোস্ট দিই, এবং আমার মাতৃসাধক সঞ্জয় দেব চ্যানেল তো রয়েছে, আছে বর্ষা মিউজিক, আছে ইত্যাদি ইত্যাদি চ্যানেল। চ্যানেলগুলোকে দাঁড় করাতে হিমশিম খেতে হয়। অনেক অনেক ক্রিয়েটাররা বলে আপনি এত ক্ষমতা, এত সময় কখন পান? হ্যাঁ, সময় পাই না, রাত দিন অক্লান্ত পরিশ্রম করি, আপনাদের জন্য ভিডিও করি, আপনাদের দরবারে ভোর ৫টায় ভিডিও আপলোড করি, শুধুমাত্র আপনারা আমাকে ভালোবাসেন বলে। আর আপনারা দেখে থাকবেন আমি সবার ভিডিওই কম বেশি কমেন্ট করি, লাইক করি, শেয়ার করি। তার জন্যই কিন্তু আমার ফলোয়ার্স বেশি, আমার ভিউয়ার্স বেশি, আমার সাবস্ক্রাইবার বেশি। সাফল্য নিতে গেলে আগে অন্যের জায়গাতে কিন্তু নজর দিতেই হবে, অন্যের ভিডিওর ভালো খারাপটা আপনাকে বুঝতেই হবে। এটা বারবার অনুরোধ করছি, নাইলে কিন্তু আপনি যত চেষ্টাই করুন আর মাথা কুড়ে মরে যান, জায়গায় যেতে পারবেন না। আপনি স্বপ্ন দেখছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়, মিঠুন চক্রবর্তী, এদের ভিডিওগুলো এত ভিউজ হয় কি করে? ওদের ব্যাপারটা তো আলাদা, কিন্তু আপনার ব্যাপারটা আলাদা। আপনি কোথায় পড়ে আছেন বলুন তো? গ্রামের একটা বাড়িতে, আর ওরা পড়ে আছে সারা বিশ্বের দরবারে। কাজে ওদের সাফল্য তো আসবেই। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আবারও বলছি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। Bhorer Tara চ্যানেলের পোস্ট আমি এখানে শেষ করলাম। আমি সঞ্জয় দেব, নমস্কার।